কি টাকা কত দিবি?
টাকা কত? হ্যাঁ, সময় কয়দিন মনে থাকবো? হুম, দিবি? জিগজ্যাগ করবি? ভালোভাবে দিবি? মনে থাকবো? মনে থাকবো? হুম।
হ্যালো গাইস, Euro এবং ইউরোপের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবির মাহমুদ, ইতালির মিলান থেকে। তো প্রতিবারের মতো আজকেও আমরা আমাদের একটা গেস্ট নিয়ে আসছি। আমরা তার ইউরোপে আসার পুরো জার্নিটা শুনবো। তো প্রথমে ওনার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আকাশ শেখ ভাই।
আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা, গোহালা ইউনিয়ন বাড়ি।
দেশে কি করতেন?
দেশে আমি একটা ফুলের বিজনেস করতাম, দোকান ছিল আমার।
আহ, কি কি রকম ইনকাম আসতো দেশে?
ওই জায়গা মনে করেন আপনার খাইয়া খরচ করে মনে করেন ইনকাম করতে আমার বিশ পঁচিশ হাজার টাকা হইতো, তা আমার ফ্যামিলির পিছিয়ে খরচ হয়ে যেত।
আচ্ছা, বা আপনি কবে থেকে চিন্তা করলেন যে আসলে ইতালিতে আসবেন, বা কেন এই চিন্তাটা আসলো?
কেন চিন্তা আসলে মনে করেন আমার এলাকাতে অনেক বন্ধু বান্ধব আইছে এবং ওরা খাইয়া খরচ করে লাখখানি টাকা পাঠাইতে পারে, এই জন্য আমি চিন্তা করছি তাই একটু বিদেশে যাই দেখি, কষ্ট হইলেও আমি ওদের নাগাল ভালো খাবো, ভালো করবো।
তো আপনি আসলে কিভাবে আসলেন? আমাদের তো আসলে দর্শক যারা দেখেন সবারই তো অ্যাকচুয়ালি স্বপ্ন থাকে যে ইতালিতে আসবে একদিন, বা ইউরোপের অন্যান্য যে ভালো দেশগুলো আছে সেখানে আসবে। তো আসলে আপনার জার্নিটা কি, কিভাবে কি করলেন, বাংলাদেশ থেকে কিভাবে আসলেন, প্রথমে কোন দেশে আসছেন, এই ব্যাপারে যদি একটু বলতেন।
আ- আমি ভাই পয়লা মনে করেন দালালের মাধ্যমে জমা দিলাম টাকা পাসপোর্ট, পরে আমার আনলো মনে করেন দুবাই। দুবাই সাত ঘন্টা লিঙ্ক দেওয়ার পরে লিবিয়া, এই মিশরে এলাম। মিশরে আমি দুই দিন থাকলাম। মিশরের থেকে আবার আনলো লিবিয়া। লিবিয়া আনার পরে ভাই আমি মনে করেন ওই জায়গায় এসে অনেক হস্তানস্তা হয়েছি, গেম দিছি।
লিবিয়াতে কতদিন ছিলেন?
লিবিয়া টোটালি আমার ছয় মাস লাগছে ভাই।
আমরা তো জানি যে লিবিয়া থেকে যে সাগর পথে যারা আসে এই জার্নিটা আসলে অত্যন্ত ভ- ভয়ঙ্কর আর কি।
এটা বাস্তবিক
তো আমি লিবিয়ার লিবিয়ার গল্পটা আপনার কাছ থেকে একটু ডিটেলসে জানতে চাই যে আহ, লিবিয়াতে যে আপনি ছিলেন, আপনি আসার পরে আপনার সাথে কি কি হয়েছে যদি একটু দর্শকদের বলতেন, সেটা হয়তো এই এটা থেকে তারা শিক্ষা নিত।
ভাই।
ঠিক আছে।
ঠিক আছে, আমি এটা বললে ভাই অনেকজন অনেকভাবে বাজে কমেন্ট করবে আপনার চ্যানেলে, ঠিক আছে? এটা লিবিয়ার পথ হয়েছে মনে করেন কি একবারে অবৈধ পথ ভাই, জীবন মরণের রিস্ক। অনেকজন আছে মনে করেন দশ দিন পনেরো দিনে গেম দিয়ে চলে আসে, এটা কপাল। আর আমি মনে করেন তিনটা গেম মারছি, তিনটা গেমে আমি ধরা খাইছি ভাই। র্যাঙ্কটা কইরা উলট পুলট করে মনে করেন বাড়ি বেচো, গাড়ি বেচো, কিডনি বেচো, টাকা পয়সা নেয়।
আচ্ছা, আপনি আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে?
আমার টোটালে ভাই সর্বোচ্চ বাংলাদেশের ইটালি আইছি ছয় মাস পরে, হয় ছয় মাস পনেরো দিনের দিন আমি পৌঁছেছি, তিনবার ধরা খাইছি। টোটালে আমার চৌষট্টি লাখ টাকা গেছে, চৌষট্টি লাখ টাকা গেছে।
চৌষট্টি লাখ।
আমার মনে করেন বাড়ি বেচছি, সুদের উপর টাকা আছে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এখন। এখন এই যে আমি মনে করেন মাসখান ধরে কাজে লাগছি।
আচ্ছা, আপনি আপনি প্রথমে দালালের সাথে কি কি কন্টাক্ট ছিল আপনার?
দালালের সাথে আমার বডি কন্ট্যাক্ট ছিল ভাই, ধরা পড়া সব ওদের আঠারো লাখ টাকা। তাই আমি মনে করেন তেরো লাখ টাকা দিছি, লিবিয়াতে মাস চাইছি, গেম করে গেছি পনেরো লাখ টাকা পেড করছি, আর তিন লাখ টাকা ইটালি পৌঁছানোর পরে। তাই মনে করেন তেরো লাখ টাকা নেওয়ার সাথে গেম দিয়েছে, আমি ধরা খাইছি। পরে আর আর আমার ফ্যামিলির মানুষ যোগাযোগ করতে চাইছে, পরে আমার সাথে আর যোগাযোগ করে নাই। পরবর্তীতে আমার বাপেই টাকা গোছাইয়া ম্যানেজ করে আমার ছাড়াইছে।
আচ্ছা, প্রথম যে গেম ধরা খাইলেন, আহ, তখন কি আপনার উপর কোনো অত্যাচার করছে কিনা?
হুম, অত্যাচার করছে আমার এক সপ্তাহ মনে করেন ল্যাংটা কইরা হাফ প্যান্ট পুরো একটা জাইঙ্গা পরা ছিল, ওইটা পরাইয়া পুরো মনে করেন আমার হাত বাঁধছে, পা বাঁধছে, চোখ বাঁধছে, পরে মারছে। এক সপ্তাহ অত্যাচার করছে।
আচ্ছা, আহ, দ্বিতীয়বার যখন, প্রথমবার কত টাকা দিয়েছেন আপনি টোটালি?
প্রথমবার আমি ভাই সাড়ে তেরো লাখ টাকা দিয়ে ছুটছি, মানে গেম করে মাফিয়া গেম করে আমার ছুটতে সাড়ে তেরো লাখ টাকা খরচ গেছে। ওদেরই মনে করেন বারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, আর এক লাখ টাকা দিয়ে বাংলাদেশের গাড়ি ভাড়া দিয়ে আমার অন্য দালালের মাধ্যমে ছাড়াইছে, ও আর গেম করে আবার আনছে।
আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন, যদিও এরকম বলা উম, আহ, ঠিক না, তারপরে বলি যে আপনি তো হয়তো নিজে টাকা দিতে পারছেন, যারা টাকা দিতে পারে না তাদের তাদের আসলে কি ধরনের অত্যাচার করে একটু যদি বলতেন যে অত্যাচারটা কতটা ভয়ঙ্কর বা কেমনে অত্যাচার করে, বা টাকা না দিতে পারলে পরবর্তীতে তাদের উম, মানে প্রবলেমটা কি হয়?
আমি বুঝ সমস্যা ভাই। এখন আমি আপনার বলতেছি, আমি মনে করেন যাগো টাকা আছে ভাই, টাকা থাকলেও Europe আসতে পারে না, Europe কপাল লাগে। কেন আপনার বাপের এক কোটি টাকা আছে, আপনি যে শিওর আসতে পারবেন লিবিয়াতে এরকম কোনো কথা না। এক কোটি টাকা আপনার দুইটা গেম দেবেন, দুইটা গেম ধরা খাইলে মনে হচ্ছে মাফিয়া বাতে পড়লে এক কোটি টাকা নিয়ে নেবে। আর এই পথে না আসাই ভালো ভাই। তারপরেও আমি সবাই উৎসাহ দেই, যার বুকে সাহস আছে, যার কপাল ভালো আছে, উপর আল্লাহ তার রিজিক যদি থাকে ইটালির বাড়িতে আসবে। আর বেশি সম্ভব আমি যত অত্যাচার হয়েছে আমি চাই না এই পথে কেউ না আসুক। আমি প্রয়োজনে যদি বুঝতাম এইভাবে আমার জীবনটা কাইটে যাইব, সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে আমি দেশেই মনে করেন ওই ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকতাম, Europe এ আসতাম না।
অত্যাচারটার ব্যাপারে যদি বলতেন যে কেমন,
অত্যাচারটা ভাই মনে করেন কি এমন ধরনের মাইর দেয়, আমার কাছে ভিডিও আছে। তাই মনে করেন উল্লঙ্ঘা কইরা বাইরে নুনুর ছাই মনে করেন কি মাইন্ড it নিন নাকি ওই আবার নুনুর ছাই মনে করেন কি পাঁচ কেজি তেলের বোতল বাঁধে পাইপ দিয়ে বাইরে পা হাত পা বাইন্দা চোখ বাইন্দা ঠিক সে মনে করেন তিনজন চারজন মারে।
টাকা না দিতে পারলে তাদের জীবন আসলে কি?
টাকা না দিতে পারলে ওই মায়ের উপরে থাকবেন ভাই। যখন দেখবে একবারই টাকা দিতে পারেন না তখন আপনার মাইরা এই ঠিক সে মনে করেন এক মাস দেড় মাস বাইরে বাইরানোর পরে মনে করেন আপনার শরীর পচা ধরে, পচা ধরার পরে আপনার ওখান দিয়ে মনে করেন পোক হয়ে যায়, ঘা হয়ে যায়। কেন আপনারা ওরা ট্রিটমেন্ট করে না, মাইরা ফেলায়। আর অনেক মানুষই আছে ভাই মনে করেন ভোট বাস্ট হয়ে মারা যায়, গুলি করে মাইরা ফেলায়, টাকা দিতে পারে না দেখে অনেকভাবে নির্যাতন করে মাফিয়ারা।
আচ্ছা, আপনি যে বললেন আপনার কাছে ভিডিও আছে, তো আপনি এগুলো দেখছেন, নিজ চোখে দেখছেন?
হুম, এটা আমি নিজ চোখে দেখছি এবং আমার সাথে আমি ঠিক টাইম মতন মনে করেন আমার বাড়িটা বেচে আমি টাকা দিচ্ছি দেখে আমার উল্লঙ্ঘা কইরা ন্যাংটা ভিডিও করে নাই।
আ- আচ্ছা, আপনি আপনার যে যে তৃতীয় আহ, বার যে ইটা দিলেন, তারপরে আপনি চলে আসলেন। যদি না আসতে পারতেন, আপনি যদি ধরা খাইতেন,
ওই ওই ধরাতে যদি আমি চার চতুর্থবার, তিনবার আমি ধরা খাইছি, চতুর্থবার যদি আমি গেমটা মারছি, ওই গেমটা যদি আমার না সাকসেস হইতাম তাহলে আমার মরণ ছাড়া আর একমাত্র আল্লাহ ছাড়া কেউই উদ্ধার করার আমার কিছু ছিল না, সব শেষ হয়ে গেছে।
সব বেচে লাইছেন।
হুম।
আপনার ফ্যামিলিতে এখন কে আছে?
আমার ফ্যামিলিতে আমার একটা ছোট ভাই আছে, একটা বোন আছে, আর মা আর ছেলে আর বউ।
বাবা নাই?
বাবা নাই। বাবা ওই যে দুবার ধরা খাইছে, তিনবারের মাথায় উনি স্ট্রোক করে মারা গেছে।
তাহলে দর্শক শ্রোতা যারা আমার ভিডিওটা আজকে দেখতেছেন, তারা একটা জিনিস খেয়াল করেন যে আসলে এই যে ইউরোপে আসার তাড়না, মানুষ জীবনের কত কত বড় রিস্ক নেয়। দেখেন এই মানুষটা তার বাড়ি বেচছে, তার বাবা তার এই সমস্যার কারণে স্ট্রোক করে মারা গেছে। এখন সে ফাইনালি আসছে ইতালিতে। তার যে চৌষট্টি লক্ষ টাকা, এই ইতালিতে যারা আছেন বা তারা জানেন, এই চৌষট্টি লক্ষ টাকা উঠাইতে তার মিনিমাম ছয় থেকে সাত বছর কাজ করতে হবে, মানে নিজের টাকা উঠানোর জন্য। তো আপনারা যারা মানে ইউরোপে আসার কথা শুনলেই পাগল হয়ে যান, ঠিক আছে, যারা মধ্যবিত্ত তারা কখনোই এই পথটা বেছে নেবেন না। এই পথে যদি আপনি ধরা খান, সেক্ষেত্রে আপনি আপনার জীবনের সবকিছু হারাইবেন। তো ভাই যেভাবে বলতেছিল যে অনেক ক্ষেত্রে এই জিনিসটা হয় যে ফার্স্ট চান্সে যারা চলে আসে তারা কিন্তু আসলে পনেরো বিশ লাখ টাকার ভিতরে ইতালিতে আসতে পারে, কিন্তু বাই চান্স মাফিয়ার হাতে যদি ধরা পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আপনার জীবনের অবস্থা একদম ভয়াবহ। শুধু আপনি না, আপনি আপনার ফ্যামিলিরেও ধ্বংস করে ফেলবেন। ভাইয়ের অবস্থা এখন যেরকম।
হুম।
এখন আপনি যখন গেমগুলো দিলেন, ঠিক আছে, তো এটা ধরা খাওয়ার প্রসেসিংটা কেমন, মানে ধরা কেমনে খায়?
ধরা খাওয়ার প্রসেসিংটা হচ্ছে মনে করেন বোট কন্ট্যাক্ট যদি থাকে, ওই লিবিয়ার মনে করেন কোস্ট গার্ড থাকে, ওরাই মনে করেন আপনার এই তিউনিসিয়ার মাল্টা সাগর তামাশতে দিয়ে যায়। আর যেই সব বোটগুলো মনে করেন কন্ট্যাক্ট করে ছাড়ে না দালালরা, ওইগুলোই মনে করেন কি ওই কোস্ট গার্ডে ধইরা বসে। কোস্ট গার্ডে ধইরা বসার পরে এবং মনে করেন দুই দিন তিন দিন হয়ে যায়, ওরা আমাদের নিয়ে যায় বোটের তে। বোটের তে নিয়ে যাওয়ার পরে মাফিয়া গো কাছে মনে করেন দুই তিন দিনের ভিতরে যদি আমার দালাল যদি এসে আমার ছাড়াইতো, তাহলে আর আমার মাফিয়ারাতে বেচতো না। ওই কোচঘাটে কি করে দুই হাজার তিন হাজার দিনের নিয়ে মাফিয়া গো কাছে বেচে দেয়। পরে মাফিয়ারা মনে করেন বাংলাদেশের পনেরো লাখ বিশ লাখ, এখন যেই ধরা খাও পঁচিশ লাখ টাকা করে চায়। পঁচিশ লাখ টাকা যদি না দেন তাহলে আপনার বাড়িতে মনে করেন কি অত্যাচার, তো টাকা পয়সা দেওয়ার সম্ভব না ভাই। দুই চার পাঁচ দিনের ভিতরে ওরা এক সপ্তাহের ভিতরে টাকা ম্যানেজ করতে পারে। এক সপ্তাহের ভিতরে টাকা ম্যানেজ না করলে ওরা আমাদের উপর অত্যাচার করে, প্রচুরভাবে মারে। অনেকজনের ভাই আমি নিজে চোখ দিয়ে দেখা, অনেকজনের বউরে মনে করেন কি মাফিয়ারা বাংলাদেশের যারা টাকা নেয় হ্যান্ড ক্যাশ, কোনো প্রশাসন জানাইতে পারবেন না, কোনো ব্যাংকে দিতে পারবেন না, হাতে হাতে দিতে হইব। এবং হাতে হাতে দিতে হইব। যদি একটু জায়গা কোনো জায়গায় ঝামেলা করেন তাহলে আপনার মনে করেন লিবিয়া থেকে আমার ফ্যামিলিতে যদি আপনার আর একজনের দালালের মাধ্যমে টাকাটা দিছে, যদি ওখানে কোনো প্রশাসন নিয়ে গেত আমার ফ্যামিলিতে, তাহলে মনে করেন আমার লিবিয়া মাইরে ফেলাইতো। এইরকমভাবে বন্দি করে ওরা টাকাটা নেয়। অনেকজনের বউর সাথে ওরা এনজয় করে, শারীরিকভাবে সম্পর্ক করে, দুনিয়ার ভাবে দুর্বলতা বানায় নাই এই পথটা মাফিয়ারা।
ঠিক আছে। আচ্ছা, আপনি যে সাগরটা পাড়ি দিচ্ছেন, আমরা তো জানি যে উত্তাল একটা সাগর, এত বিশাল দুর্গের একটা সাগর পাড়ি দিয়ে ইতালি আসাটা আসলে এই গল্পটা কিন্তু আসলে সামান্য না, মানুষ তো আসলে এই জিনিসটা বুঝতেও চায় না। তো আপনি যখন সাগরে আসছেন, টাকা তো গেছে আপনার অলরেডি, যে সাগরে আসার যে গল্পটা, অনেকেই যে যে বললেন যে বোট ব্লাস্ট হয়ে মারা যায়, ঠিক আছে, তো সাগরে যখন আসছেন তখন আপনাদের ভয় লাগে নাই বা যে তখনকার গল্পটা যদি বলতেন।
হুম হুম ভয় তো ভাই মনে করেন যারা এই লিবিয়ার পথে যারা বাড়িতে যখন শুরুতে উদ্বোধন নেয় আমি লিবিয়া দিয়ে যাবো, তখনই মরণ শিখরেই আসে, তখন মনে করেন অর্ধেক মরা। দ্বিতীয়বার মনে করেন যখন ভোটে বিসমিল্লার নাম নিয়ে পাও দেয় তখন পুরোই মরা। কেন যেই সাগর ভাই, একমাত্র আল্লাহ ছাড়া এই সাগর পাড়ি দেওয়া সম্ভব না। যত বড় আর আমাকে যেই ভোট দেয় ছোট ছোট ভোট পঞ্চাশ জন ষাট জন করে দেয়, সত্তর জনের ভোট আমাদের ওই গেমটা ছিল তিপ্পান্ন জন লোক। তাই মনে করেন ওই ভোট নিয়ে এই সাগর পাড়ি দিয়ে এই উপর আসা সম্ভব না, একমাত্র আল্লাহর উপর ভরসা রাইখে আইছি। আর এই পথে মনে করেন এই ভোটে ভাই প্রচুর ভয়, ভয় থাকলে কি করবে? ওই কয় না, যদি রাত্রে মনে করেন আপনার আগা আসে তাহলে বাঘের ভয় থাকে না, আপনার মন তো ছুটছে ইউরোপে, তাহলে মরার কি ভয় আছে? মরণ শিকার হইয়া এই এইভাবে আসতেছে।
তো ইতালিতে আহ, আপনি ফাইনালি কবে আসছেন?
আমি এসে দুই হাজার চব্বিশ সালের এগারো মাসে বারো মাসে ডিসেম্বর মাসের এগারো তারিখে।
মানে ইতালিতে কেমন আছেন?
এখন ভাই আল্লাহ তাআলা রাখছে ভালোই, ছোটখাটো একটা জব করি, আছি ভালোই।
তো আপনার যারা ইতালিতে এখন আসতে চাইবে এই পথে, আপনি তাদেরকে কি বলবেন?
আমি ভাই এই পথে কি করে মনে করেন নিষেধ করলে মানুষ অনেকভাবে অনেকভাবে কমেন্ট করবে আপনার চ্যানেলে, গাইলে গাইলি করবে, কবে ও বড় লোক হয়ে গেছে, ওই ভয় দেয় কে একটা মনে করেন দেশের মানুষ পড়ে থাকুক নিচে, যার যার এটা ফ্যামিলির উপর মনে করেন ডিমান্ড করবে আর সাহসের উপর ডিমান্ড করবে। লিবিয়াতে যে আসবে তার বুক ভরা সাহস লাগবে ভাই। পুরো বিশ্বাস একশো পার্সেন্টের ভিতরে নিরানব্বই পার্সেন্টই মারার শিকার হয়ে আসছে।
কেন এক পার্সেন্ট মনে করেন শিওর না আপনি যেইভাবে লিবিয়া দিয়ে ইটালি ঢুকবেন। যদি এক গেমে আপনার পার হয়ে যান তাহলে মনে করেন সোনার কপাল, আর যদি আমার নাগাল বিপদে পড়েন ভাই তাহলে মনে করেন কষ্ট শেষ নাই।
তো শুনলেন আজকে ভাইয়ের কথা। তো আসলে আমিও নিজেও বলি যে আসলে অবৈধ পথে কখনো ইউরোপে আসবেন না, আর মানুষের মুখরোচক কথা শুনে ইউরোপের পথে পা বাড়াবেন না। এতে আপনার জীবনের ঝুঁকি বাড়বে, আপনার ফ্যামিলি ঝুঁকি বাড়বে, ঠিক আছে? আপনার, আপনার কারণে আপনার ফ্যামিলি কিন্তু নিঃশেষ হয়ে যেতে পারে, আবার আপনার কারণে আপনার ফ্যামিলি অনেক উপরে উঠতে পারে। সুতরাং চেষ্টা করবেন বৈধ পথে যেভাবে আসা যায় সেইভাবে আসার।
ভাই আমি নাম্বার ব্যবস্থা করে আনতাছি ভাই, আনতাছি ভাই।
হ্যাঁ, কোন সময় যাবি?
এই যে ভাই, ভাই আমার একটু কথা কইতে দেন ভাই, সবার নাম্বার আনবো ভাই।
কোন সময়? সোজা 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 সোজা।
আমি আপনার এক সপ্তাহের ভিতরে দিয়ে দেবো ভাই। দাদা ভাই এক সপ্তাহের ভিতরে দিয়ে দেবো।